আপনি কি জানেন শিব পুরাণে বলা হয়েছে এমন তিন রকম মানুষ রয়েছেন যাদের ওপর ভগবান শিব সবসময় প্রসন্ন থাকেন। এমনকি তারা যদি দুঃখ দারিদ্র্যে দিন কাটান, তবুও মহাদেব তাদের পাশে থাকেন, তাদের জীবনে এনে দেন অলৌকিক আশীর্বাদ। এই তিন রকম মানুষের গোপন রহস্য আজ আমরা আপনাকে জানাবো। শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনার জীবনকেও এটি বদলে দিতে পারে। শিব পুরাণ একটি শুধুমাত্র ধর্মগ্রন্থই নয়, এটি হলো মহাদেবের আদর্শ, জ্ঞান, নৈতিকতা এবং আধ্যাত্মিক জীবনের দিশা দেখানো একটি গম্ভীর ও অলৌকিক বেদ। এই পুরাণে এমন অনেক কথা বলা হয়েছে যা আজও আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। শিবপুরাণে এক জায়গায় স্পষ্টভাবে বলা হয়েছে ভগবান শিব কার কার উপর সব থেকে বেশি খুশি হন, কার দিক থেকে তিনি মুখ ফিরিয়ে নেন না এবং কাদের তিনি নিজ হাতে আশীর্বাদ দেন। আজ আমরা আলোচনা করব সেই তিন শ্রেণীর মানুষের কথা যাদের জীবনে ভগবান শিবের কৃপা সর্বদা বর্তমান থাকে। প্রথম রকম সত্যবাদী ও সৎ জীবনযাপনকারী ব্যক্তি। শিবপুরাণে প্রথমেই বলা হয়েছে যে ব্যক্তি জীবনে কখনো মিথ্যে কথা বলে না, প্রতারণা করে না এবং তার মন ও কর্ম দুটোই পবিত্র, তার প্রতি মহাদেব সবচেয়ে বেশি প্রসন্ন হন। এরা কারা? এই ব্যক্তিরা কখনোই অন্যের ক্ষতি করেন না। তারা সৎ উপায়ে জীবিকা নির্বাহ করে, কারোর ওপর অত্যাচার না করে নম্রতা ও মানবিকতার পথে চলে। তিনি ভোলানাথ, তিনি সহজেই খুশি হন, কিন্তু অসত্যকে কখনোই তিনি মেনে নেন না। যারা সততার পথ বেছে নেয় তাদের জীবন কখনোই নষ্ট হয় না, এমনটাই বিশ্বাস। উদাহরণ, প্রাচীন কাহিনীতে দেখা যায় এক গরিব ব্রাহ্মণ ছিল যে রোজ শিবলিঙ্গে জল দিত, সৎভাবে ভিক্ষা করত আর মিথ্যে কথা বলতো না। মহাদেব নিজে এসে তাকে আশীর্বাদ দেন তিনটি বরের। দ্বিতীয় রকম সেই মানুষ যিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন। রাগ এটি হলো মানুষের সবথেকে বড় শত্রু। শিবপুরাণে বলা হয়েছে যে ব্যক্তি ক্রোধের সময়ও শান্ত থাকতে পারে, ভগবান শিব তার হৃদয়ে সদাই বসবাস করেন। এরা তারাই জীবনে যারা অনেক সময় ক্ষোভ ও কষ্ট নিয়ে আসে, কিন্তু সেই পরিস্থিতিতে এই সমস্ত মানুষ নিজেদেরকে সামলে নিতে পারেন। তারা শিবের প্রিয়, তারা মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে জানে। শিব কেন খুশি হন? শিব নিজেও একজন ক্রোধের দেবতা, তাণ্ডবের রূপে তিনি ধ্বংস করেন, কিন্তু তার অন্তর শান্ত, করুণাময়। তাই যারা রাগের ওপর জয় পায় তাদের তিনি নিজের মতো করে ভালোবাসেন। যেমন একটি গল্প আছে, এক সাধুর একজন রাজা তাকে অপমান করেছিলেন। তিনি শান্ত ছিলেন। পরে সেই রাজা স্বপ্নে মহাদেবকে দেখলেন, বললেন, তুমি যার অপমান করলে সে আমার রূপ। তৃতীয় রকম নিষ্কাম ভক্ত বা শুদ্ধ হৃদয়ের ভক্ত।
শিবপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো কিছু পাওয়ার আশায় নয়, নিঃস্বার্থভাবে শিবকে ভালোবাসে, তাকে মহাদেব নিজের সন্তানের মতো আশীর্বাদ দেন। এরা তারাই যারা পুজো করে শুধু শিবের প্রতি ভালোবাসা থেকে, যারা দুঃখ কষ্টেও বিশ্বাস হারায় না, যারা বলে না ভগবান আমাকে কিছু দাও, শুধু বলে ভগবান তুমি আমার পাশে থেকো। শিব কেন খুশি হন? কারণ শিবকে কেউ যদি পুজো করে শুধু স্বার্থ সিদ্ধির জন্য, তাহলে সেটি লেনদেনের মতো হয়। কিন্তু যারা শুধুই ভালোবাসে ডাকে, তাদের শিব নিজের হাতে সুখ প্রদান করেন, দুঃখ সরিয়ে দেন। উদাহরণ, ভক্ত কান্নাপ্পা একজন সাধারণ শিকারী ছিলেন, যিনি নিজের চোখ পর্যন্ত উৎসর্গ করেছিলেন শিবলিঙ্গের জন্য। শিব তাকে সরাসরি আশীর্বাদ করেন। প্রিয় দর্শক বন্ধুগণ, শিব পুরাণের এই তিনটি গুণ, এক সততা, দুই রাগকে জয় করা, তিন নিষ্কাম ভক্তি, এই গুণগুলি যদি আপনার মধ্যে থাকে তবে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি জেনে রাখুন, ভগবান আপনার পাশে আছেন। সুখ দুঃখ জীবনে আসবে, কিন্তু যদি ভোলানাথের কৃপাপ্রাপ্ত হয় তাহলে জীবনের সমস্ত অন্ধকার কেটে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি চান আরও এরকম মহাদেবের অলৌকিক জ্ঞান পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার Shreyar Amrit katha চ্যানেলটি এবং কমেন্টে লিখে জানান আপনি শিবকে কী কী নামে ডাকেন। ভিডিওটি শেয়ার করুন সমস্ত শিব ভক্তদের সাথে। শিব আপনার মঙ্গল করুক এবং আপনারা সবাই ভালো থাকুন, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার।